প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নওগাঁ জেলা শাখার কমিটি ঘোষণা করছি, সমন্বয়ক যে কমিটি সেই কমিটির নাম ঘোষণা করছি। এখানে আরেকটা কথা বলবো, এই কমিটিতে যারা আছে তারা সকলেই সমান পদের অধিকারী, তারা সকলেই প্রধান সমন্বয়ক, আলাদাভাবে কোনো প্রধান সমন্বয়ক নেই। শুধুমাত্র নামের লিস্টটা করার জন্য আমরা এই শুরু থেকে শুরু করছি, একটা জায়গা থেকে শুরু করতে হবে। আমি প্রথমে নাম ঘোষণা করছি, M A Hasib Kamal Chowdhury, এরপরে মোহাম্মদ ফজলে রাব্বি যে আমি, এরপরে আছেন মোহাম্মদ আরমান হোসেন, মোহাম্মদ মারুফ বিন মাইনুল পিয়াস, মোহাম্মদ তানজিম বিন বারি, তারিক আনাম তন্ময়, আতিকা ফাইজা, সুরায়া জামান মুন, আবু সিয়াম সিথিল, মাহাজাবিন আরা তন্দ্রা। আমাদের দু একজন সমন্বয়ক অনুপস্থিত আছেন। জাহানে মোতায়েন যুক্ত, মোহাম্মদ রাফি রেজওয়ান, আসামি আল আবির, হাসিন আরমান খান অর্জন, মোহাম্মদ শাকিল ইসলাম শামীম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা যে নাম এই মুহূর্তে ঘোষণা করলাম এনারা হচ্ছেন সমন্বয়ক নওগাঁ জেলা শাখার। এর পরবর্তীতে আমাদের কেন্দ্রের নির্দেশ অনুযায়ী আমরা কিছু সহ সমন্বয়কের নামের লিস্ট করেছি। এই নামের লিস্ট আমরা এই মুহূর্তে ঘোষণা করছি না, আমাদের নামের লিস্টগুলো ভবিষ্যতে বাড়বে আরো, ঠিক আছে? কারণ স্কুল পর্যায়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা আছেন, তাদের নামের লিস্টটা বাড়বে। আমি একটা মেসেজ আর একটা মেসেজ দেবো, সেটা হচ্ছে যে আমাদের এই সংগ্রামে সকল পর্যায়ের নেতৃবৃন্দ, শ্রেণী পেশার লোক তারা অংশগ্রহণ করেছেন। আমরা চাই আমাদের এই নওগাঁতে সবাই যেন সমানভাবে বসবাস করতে পারে, সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারে। আমাদের যে বিরোধী যারা, আমরা যাদের বিরোধিতা করছি এতদিন এই ছাত্র সমন্বয় পরিষদ, তারাও যেন এই বাংলায় এই নওগাঁতে সুশৃঙ্খলভাবে চলাফেরা করতে পারে। আমাদের সমন্বয়ক, আমাদের দেশবাসী এবং আমাদের নওগাঁবাসী বিশেষ করে তারা এটা নিশ্চিত করব। আমরা এই নওগাঁতে আর কোনো সংঘাত চাই না, কারো উপর কোনো হামলা চাই না। যাদের বিরোধিতা আমরা করেছি তারা সকলে আমাদের ভাই। আমরা সবাইকে ভাই মনে করে আমরা নওগাঁবাসী কাছে অনুরোধ করব, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই সকল দুষ্কৃতিকারীকে সাধারণ ক্ষমা ঘোষণা করছে। আমি আবারও বলছি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নওগাঁ জেলা শাখার দায়িত্ব নিয়ে আমরা বলছি, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই দুষ্কৃতকারীদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করছি। আপনার এই মেসেজগুলো তাদের কাছে পৌঁছায় দিবেন।